হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের গুরুত্বপূর্ণ কয়েকটি কোশ্চেন, যেগুলি করলে অবশ্যই তোমরা তোমাদের এক্সাম পেপারে কিন্তু কমন পেয়ে যাবে। তোমাদেরকে বলে রাখি, আজকের যে সাজেশনটি তুলে ধরবো সেটি কিন্তু বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপার কিন্তু দেখে কিন্তু এই সাজেশনটি কিন্তু রেডি করা হয়েছে। তোমরা দেখে নাও কোন কোশ্চেনগুলি বিভিন্ন স্কুলে এসেছিল, সেই কোশ্চেনগুলি কিন্তু প্রথমের দিকেই কিন্তু আমি রেখেছি। ফার্স্ট কোশ্চেন, মিউজিয়ামের বা জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, জাদুঘরে শ্রেণী বিভাগ করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বারবার কিন্তু বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে রয়েছে। নেক্সট কোশ্চেন, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, জাদুঘর কি, এর উদ্দেশ্য, কার্যাবলী, গুরুত্ব লেখো। কোশ্চেনটি কিন্তু বারবার কিন্তু বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন এসেছিল। এক্সট্রা কোশ্চেন বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে আমি তোমাদের জন্য কিন্তু একটি কোশ্চেন রেখেছি। কোশ্চেনটি হলো, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি বলতে কী বোঝো? আধুনিক ইতিহাস রচনার উপাদানগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, ইতিহাস চর্চার ধারণা সংক্ষেপে লেখো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, আধুনিক লিখন পদ্ধতি সম্পর্কে লেখো। দুটি শিল্প জাদুঘরের নাম লেখো। এবারে আমরা দেখে নেব দ্বিতীয় অধ্যায়ে যে কোশ্চেনগুলি বিভিন্ন স্কুলে টেস্ট কোশ্চেন পেপারে বারবার এসেছিল। ফার্স্ট কোশ্চেন, ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন তার প্রভাব। এই কোশ্চেনটি কিন্তু বিভিন্ন স্কুলে এসেছিল। নেক্সট কোশ্চেন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই কোশ্চেনটিও বারবার কিন্তু টেস্ট কোশ্চেন পেপারে এসেছিল। নেক্সট কোশ্চেন, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? এর উদ্ভবের কারণগুলি বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, উপনিবেশবাদ বলতে কী বোঝো? এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। এই কোশ্চেনটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটিও বিভিন্ন স্কুলের কোশ্চেন পেপারে কিন্তু রয়েছে। নেক্সট আমরা দেখে নেব এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে দ্বিতীয় অধ্যায়ে আমি রেখেছি, মার্কেন্টাইলবাদ বলতে কী বোঝো? মার্কেন্টাইল মূলধনের বৈশিষ্ট্য, মার্কেন্টাইল মূলধনের অবসানের কারণ এবং এই মতবাদের মূল বক্তব্য কী ছিল। এবার আমরা দেখে নেব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি টেস্ট পেপারে যেগুলি বারবার এসেছে সেটি হলো, ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল, এই বাণিজ্যের অবসান কেন হয়। এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, সেই জন্য কিন্তু বিভিন্ন স্কুলের কোশ্চেন পেপারে কিন্তু রয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতে রেলপথ বিস্তারে কারণ ও ফলাফল আলোচনা করো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, ভারতে কে কবে রেলপথ স্থাপন করেন, রেলপথ স্থাপনের বিভিন্ন উদ্দেশ্যগুলি কী ছিল। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য, ফলাফল বা প্রভাব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও তার ফলাফল বা প্রভাব আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য কিন্তু বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু কোশ্চেনটি রয়েছে। Next question, British East India কোম্পানির আমলে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কোশ্চেনটি বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু এসেছিল। নেক্সট আমরা দেখে নেব চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে যে কোশ্চেনটি টেস্ট কোশ্চেন পেপারে এসেছিল সেটি হলো, চীনের চৌঠা মে বা মে ফোর্থ আন্দোলনের কারণ বা উত্থান বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব বা গুরুত্ব বা ফলাফল আলোচনা করো, চীনের সেই সময়কার দুটি উল্লেখযোগ্য সংবাদপত্রের নাম লেখো। নেক্সট কোশ্চেন, বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কী ছিল। এই কোশ্চেনটিও বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু এসেছিল।
নেক্সট কোশ্চেন, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। ঔপনিবেশিক আমলে ভারতে আদিবাসী ও দলিত শ্রেণীর আন্দোলনের বিবরণ দাও। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট কোশ্চেন, আলিগড় আন্দোলনের ওপর একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। মুসলিম সমাজের অগ্রগতিতে স্যার সৈয়দ আহমেদ খান ও আলিগড় আন্দোলনের ভূমিকা কী ছিল? নেক্সট কোশ্চেন, সমাজ ও শিক্ষা সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবারে আমরা দেখে নেব পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে যে কোশ্চেনটি বারবার এসেছে সেটি হলো উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের পটভূমিকা কী ছিল? এই নেক্সট যে কোশ্চেনটি আমি রেখেছি, লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনটিও বিভিন্ন স্কুলে টেস্ট পেপারে কিন্তু আমি দেখেছি, সেই জন্য কিন্তু এটি দু নম্বরে কিন্তু আমি রেখেছি। নেক্সট কোশ্চেন, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? এবারে আমরা দেখে নেব এই অধ্যায় থেকে এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে তোমরা যেগুলি রেডি করে যেতে পারো। ফার্স্ট কোশ্চেন, উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনে প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। এই কোশ্চেনটির সাথে আরও একটি কোশ্চেন তোমরা দেখে যেতে পারো, কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, এর ফলাফল কী হয়েছিল? এবারে আমরা দেখে নেব ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ সহকারে তোমাদের করতে হবে সেটি হলো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট আলোচনা করো, এই ঘটনার গুরুত্ব কী ছিল? এর সাথে তোমরা দেখে যাবে ভারতীয়দের প্রতিক্রিয়া কী ছিল ও হত্যাকাণ্ডের বিবরণ দাও। এই কোশ্চেনটি কিন্তু বিভিন্ন স্কুলের টেস্ট কিন্তু এসেছে, তাই তোমাদের বলবো এই কোশ্চেনটি তোমরা কিন্তু রেডি করে নাও। কোশ্চেন, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো, এই আন্দোলনের নারীদের অংশগ্রহণ সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনটিও কিন্তু বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপার কিন্তু এসেছিল। নেক্সট কোশ্চেন, উনিশশো ছেচল্লিশের নৌ বিদ্রোহের কারণ ও তাৎপর্য লেখো। এই কোশ্চেনটিও বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এই অধ্যায় থেকে তোমরা এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে যেগুলি দেখে যেতে পারো সেটি হলো হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামে মুক্তিযুদ্ধের বিবরণ দাও। এর সাথে তোমরা আরও একটি কোশ্চেন দেখে যেতে পারো, ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কী ছিল, ভারতীয়রা কেন এগুলিকে প্রত্যাখ্যান করেছিলেন। এবারে আমরা দেখে নেব সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে বারবার এসেছে সেটি হলো ঠান্ডা লড়াই বলতে কী বোঝায়, ঠান্ডা লড়াই তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। কোশ্চেনটি কিন্তু বিভিন্ন স্কুলে কিন্তু এসেছিল। নেক্সট যে কোশ্চেনটি রেখেছি সেটি হলো কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কোশ্চেনটিও বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু এসেছিল। নেক্সট কোশ্চেন, কোরিয়া যুদ্ধ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ফলাফল ও তাৎপর্য কী ছিল? এই কোশ্চেনটিও বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু রয়েছে। নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো। এই কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। জোট নিরপেক্ষ নীতি কী ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট কোশ্চেন, ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী ছিল? এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু এসেছিল এই কোশ্চেনটি। নেক্সট কোশ্চেন, উনিশশো পঞ্চাশের দশকে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব নিরূপণ করো। এই অধ্যায় থেকে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন রেখেছি যেগুলি তোমরা পারলে দেখে যেতে পারো। ফার্স্ট কোশ্চেন, বার্লিন সংকটের বিশদ বিবরণ দাও। কোশ্চেনটি ঘুরে আসতে পারে। বার্লিন সংকট কি, এই সংকটের বিবরণ দাও। এই কোশ্চেনটি এক্সামে কিন্তু সপ্তম অধ্যায় থেকে একবারও বলে কিন্তু এক্সামে কিন্তু এইচএসে আসেনি, তাই তোমাদেরকে বলবো বার্লিন সংকট সম্পর্কে তোমরা কিন্তু বিস্তারিত বিবরণ দাও। এই কোশ্চেনটি রেডি করে যাও। অবশ্যই কিন্তু সপ্তম অধ্যায় থেকে এই কোশ্চেনটি এবারে এক্সামে আসার সম্ভাবনা কিন্তু একশো শতাংশ রয়েছে। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি বার্লিন সংকট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, কারণ এই অধ্যায় থেকে প্রত্যেক বছরই কিন্তু একটি নতুন কোশ্চেন কিন্তু আসে, তাই তোমাদের বলবো বার্লিন সংকট ইম্পর্টেন্ট।
নেক্সট কোশ্চেন, পূর্ব ইউরোপে সোভিয়েতীকরণের উদ্দেশ্য কী ছিল, বিভিন্ন দেশের কী প্রভাব পড়েছিল? এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। নেক্সট আমরা দেখে নেব অষ্টম অধ্যায়, যে কোশ্চেনগুলি বিভিন্ন স্কুলের টেস্ট পেপারে বারবার এসেছিল সেটি আমরা দেখে নেব। ফার্স্ট যে কোশ্চেনটি বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে এসেছিল সেটি হলো স্বাধীন ভারতে প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিভিন্ন লক্ষ্য ও গুরুত্ব উল্লেখ করো। এই কোশ্চেনটি কিন্তু বারবার এসেছে, বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু রয়েছে। নেক্সট কোশ্চেন, অব উপনিবেশীকরণ বলতে কী বোঝায়, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। এই কোশ্চেনটি বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু বারবার রয়েছে। নেক্সট আমরা দেখে নেব সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্য কী ছিল। এই কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। সার্কের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল, সার্ক তার লক্ষ্য ও উদ্দেশ্য পূরণে কতখানি সফল হয়েছিল। এই কোশ্চেনটিও কিন্তু বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেন পেপারে কিন্তু বারবার এসেছিল। এবারে আমরা দেখে নেব অষ্টম অধ্যায় থেকে এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে যে কোশ্চেনটি আমি রেখেছি সেটি হলো অব উপনিবেশীকরণ বা বি উপনিবেশীকরণ বলতে কী বোঝো, এর কারণ বা অবসানের কারণগুলি আলোচনা করো। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। এটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।